নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। নতুন একটি কালেকটিভ রিডিং নিয়ে আজকে আমি আবার হাজির হয়ে গেছি। তো নিশ্চয়ই তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো, জানি তোমরা সবাই অনেকেই আমাকে কমেন্টস করো, আমাকে অনেকে মেসেজও করো পার্সোনালি। তো আজকে আবার চলে এসেছি। নিশ্চয়ই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর কম বেশি কম বেশি বৃষ্টি তো সব জায়গাতেই হচ্ছে, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, বৃষ্টি তো হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না। তো তোমাদের ওখানে সব কীরকম আবহাওয়া নিশ্চয়ই জানিও। নিশ্চয়ই তোমরা ভীষণ ভালো আছো আর তোমাদের ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস দেখার অপেক্ষাতে আছো। তো সেই রকমভাবেই নিয়ে চলে এসেছি আজকে আবারও তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো আজকে আমি দেখে নেব তোমার ভালোবাসার মানুষের গোপন অনুভূতি, তার মনের মধ্যে সে কি গোপন করে রেখেছে, এমন কি অনুভূতি আছে সে গোপন করে রেখেছে। তো আজকে সেটাই দেখে নেব যে তোমার ভালোবাসার মানুষের গোপন অনুভূতি। দেখি তাহলে, দেখব সেই মানুষটি যার কথা তুমি সব সময় মনে করছো, সেই মানুষটি তোমাকে নিয়ে কি গোপন অনুভূতি আছে। আর অবশ্যই বলে দেব যে এই রিডিং সবার জন্য, কোনো রাশি বিচার করে তোমরা দেখো না, সবাই তোমরা দেখো, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জেন্ডার বিচার করো না, যে কোনো পরিস্থিতি মানে তোমরা সেটা ম্যারিড হতে পারো, আনম্যারিড হতে পারো, যে কোনো পরিস্থিতিতেই তোমরা দেখতে পারো এবং এজের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? যে কোনো এজের মানুষও তোমরা দেখতে পারো। অনেকেই আমাকে এটা প্রশ্ন করেছো যে আমরা এই রকম এজ, আমরা কি দেখতে পারি? অবশ্যই দেখতে পারো, সবাই দেখতে পারো। তো দেখবো তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমার জন্য তার কি গোপন অনুভূতি আছে, তার তোমার জন্য আজ কি গোপন অনুভূতি আছে, তার তোমার জন্য কি গোপন অনুভূতি আছে। দেখি কি গোপন অনুভূতি আছে। King of cups. বন্ধুরা, গোপন অনুভূতি তার এটাই যে সে কিন্তু মানে কোথাও যেন ভিতরে ভিতরে এই সম্পর্কটা সে কিন্তু মানে পুরোপুরি নিশ্চিত হয়ে গেছে যে এই সম্পর্কটা শেষ হয়ে গেছে। এবং এই যে সম্পূর্ণভাবে সে বুঝে নিয়েছে যে সম্পর্কটা মানে বুঝে নিয়েছে, মানে সে যে ভুল বুঝে বসে আছে, এই যে ভুল বোঝা, তার মধ্যে যে এই ভুল বোঝা ব্যাপারটা চলছে, যে সে ভেবেছে এই সম্পর্কটা একদম এন্ডিং হয়ে গেছে, সেখান থেকে সে কিন্তু যথেষ্ট, দেখো যথেষ্ট একটা কষ্টের মধ্যেই আছে। সে যে খুব আনন্দে আছে সেটা কিন্তু দেখাচ্ছে না। সে আজকে ভীষণভাবে এই সম্পর্ক নিয়ে একটা মনের মধ্যে আনহ্যাপেনিং একটা চলছে যে কি একটা যেন ঘটে গেল, আমার সঙ্গে যেটা ঘটলো সেটা ঠিক হলো না। উনি কিন্তু এটাই কিন্তু ভাবছেন, মানে উনি এটা ভাবছেন যে উনি এই সম্পর্কের জন্য 100% করেছিলেন, বাট উনি কোথাও সেই 100%টা ফিরে পাননি। মানে ওনার মধ্যে কিন্তু এই এনার্জি আছে, উনি কিন্তু এইটাই মানে ওনার মধ্যে এটা চলছে যে আমি কিন্তু 100% এই সম্পর্কে দিতে চেয়েছিলাম, কিন্তু আমি ফেরত কিন্তু 100% পাইনি। তো সেখানে কিন্তু এই রিলেশনশিপে কিন্তু উনি তোমাকে ভালোবেসেও কিন্তু স্যাটিসফাই নন। উনি কিন্তু এই রিলেশনশিপে উনি থেকেও যেন মানে না থাকার মতো, এবং তোমাকে ভালোবেসেও যেন মন থেকে একটা যে শান্তি পাওয়া, সেই শান্তিটা উনি পাচ্ছেন না। উনি কিন্তু অশান্তিতে ভুগছে, বাট উনি কিন্তু মানে আবার নিজে ফিরেও আসতে চাইছে, বুঝতে পেরেছো? এখানে ডেথ কার্ড দিয়েছে, তো দেখবো যে উনি একটা বদল চাইছেন, উনি একটা বদল চাইছেন, কিন্তু এই বদলটা কিভাবে চাইছেন সেটা আমি একটু ক্ল্যারিফাই করব। যে তিনি একটা বদল চাইছে এই সম্পর্কে, যে এই যে প্রবলেমটা হয়ে গেছে, এই যে একটা এন্ডিং এসেছে, মানে তোমাদের মধ্যে বেশ অনেক দিনের একটা নো কন্ট্যাক্ট আমি এখান থেকে দেখতে পাচ্ছি, কিন্তু এই নো কন্ট্যাক্টটা তিনি কিন্তু চাইছেন না, আর তিনি একটা বদল চাইছেন। তো তিনি বদলটা কোথায় চাইছেন আমি এটাই দেখব, যে বদলটা মানে এই যে এনার্জিতে উনি আছেন, এই যে একটা এন্ডিং এনার্জিতে আছেন, এটাই তিনি তোমাকে পুরোপুরি না মানে খোলসা করে বলতে পারছে না যে আমি পুরো বুঝে নিয়েছি যে তুমি এই সম্পর্কটা তুমি শেষ করে দিতে চাও, কিন্তু আসলেই তো তা নয়, তাই না? তুমি তো এই সম্পর্কটা শেষ করতে চাও না, বাট এখানে তাহলে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু ক্রিয়েট হয়েছে তার সঙ্গে, সে কিন্তু তোমাকে ভুল বুঝছে। তো দেখবো তিনি যে এই যে ডেথ কার্ড দিয়েছে, তিনি একটা চেঞ্জ চাইছে, তো চেঞ্জটা তিনি কোথায় চাইছে? তিনি কি তোমার সঙ্গেই সম্পর্কটা ফিরে পেতে চাইছেন, নাকি নতুন কোনো মানুষকে তার জীবনে চাইছেন? তো এটা ক্ল্যারিফাই করছি আমি, যে তোমার যিনি ভালোবাসার মানুষ সে কি তোমাকেই চাইছে, নাকি নতুন কোনো মানুষকে তার জীবনে চাইছে? তার জীবনে সে বদলটা কিভাবে চাইছে? তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে বদলটা কিভাবে চাইছে? নতুন কোনো মানুষকে পেয়ে চাইছে, নাকি তোমাকে নিয়েই চাইছে? দেখি। না বন্ধুরা, সে কিন্তু তোমাকে নিয়েই এই বদলটা চাইছে। দেখো বটম ডেক কি এসে গেছে, সান কার্ড দিয়ে দিয়েছে, পিছনে তার পিছনেই ফোর অফ ওয়ান্ডস, দেখতে পাচ্ছ? তো সে কিন্তু মানে এই সম্পর্কটা কিন্তু আবারও ফিরে পেতে চাইছে, এবং না মানে সম্পর্ক যেমন ফিরে পেতে চাইছে, সম্পর্কটাকে আগলে রাখতে চাইছে। মানে তিনি এটাই ভাবছেন যে আমি হয়তো অনেক কিছু মানে কিছু ছোটোখাটো কিছু ভুলও করে ফেলেছি, যার জন্য কিন্তু হয়তো এই সম্পর্কের মধ্যে এই রোম্যান্টিকতাটা হারিয়েছে এবং এই এন্ডিংটা এসে গেছে। তো তিনি কিন্তু আবার একটা তোমার সঙ্গেই কিন্তু বিগিনিং চাইছে এবং একটা মানে এই যে সাফারিংসটা চলছে না, তার মধ্যে একটা সাফারিংস চলছে, বুঝতে পেরেছো বন্ধুরা? সে এই যে মানে শেষ হয়ে গেছে এইরকম একটা এনার্জিতে আছে, তো সেখান থেকে তিনি ভীষণই একটা কষ্টের মধ্যে পড়ে গেছেন এবং তিনি এই কষ্টটা থেকে বেরোতে চাইছেন। তার এই কষ্টটা কিন্তু একদমই ভালো লাগছে না, তিনি ভীষণভাবে মানে স্যাড হয়ে যাচ্ছেন। দেখো তিনি ভীষণভাবে স্যাড হয়ে যাচ্ছেন, তিনি মানে এতটা ভেঙে পড়ছেন যে তিনি ভাবছেন যে মানে তার জীবনেও যে ভালো কিছু ঘটতে পারে বা এই সম্পর্কে যে ভালো কিছু ঘটতে পারে, তুমি যে তাকে ভালোবাসতে পারো, এইটাই না সে আর বিশ্বাস করতে চাইছে না। তো বিশ্বাসের জায়গায় কিন্তু বড় রকমের তার একটা আঘাত এসেছে এবং এইটাই যেন সে কিন্তু মন খোলসা করে তোমাকে বলতে পারছে না এবং আবার নিজের থেকে এগিয়েও আসতে পারছে না। মানে কোথাও বলছি না, একটা এমন কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তোমাদের মধ্যে ক্রিয়েট হয়ে গেছে যে সে ভাবছে তুমি চলে গেছো, তুমি সরে গেছো, আবার তুমি ভাবছো সে সরে গেছে। তো আমি এখানে দেখব যে তুমি তাহলে কি চাইছো। উনি তো তোমাকেই তার জীবনে ফিরে পেতে চাইছে, তাহলে তুমি কি চাইছো সেটা আমি দেখে নেব যে তুমি তাহলে এই সম্পর্কে কি চাইছো, তুমি কি এনার্জিতে আছো। আজকে আমি সেটা দেখব যে তুমি কি চাইছো, তোমার এনার্জি কি, তোমার এনার্জি কি আছে, তুমি কি চাইছো, তুমি কি চাইছো, তোমার এনার্জি কি। Emperor, emperor energy, Four of Wands, Four of Wands, Seven of Cups উল্টো এসেছে বন্ধুরা, অ্যান্ড the sun card. না, তুমি তো চাইছো। দেখো তোমার জীবনে কিন্তু অপশান আছে প্রচুর, বুঝতে পেরেছো? তোমার জীবনে কিন্তু প্রচুর অপশান এসেছে এবং তুমি কিন্তু সেই অপশানকে চাইছো না। তোমার জীবনে প্রচুর অপশান এসেছে, বাট তুমি কিন্তু সেই অপশানগুলোকে চাইছো না, তুমি কিন্তু তাকেই চাইছো, তার সঙ্গেই বিগিনিং চাইছো এবং তোমার মনের মধ্যে শুধু সেই আছে, শুধুমাত্র সেই আছে। তুমি জানো যে এই মানুষটি একটু রুড, এই মানুষটি একটু রুড এবং একটু ডমিনেটিং, তবুও কিন্তু কোথাও যেন তুমি তাকেই ভালোবেসে ফেলেছো, তাকেই কিন্তু তোমার মন চাইছে এবং তার সঙ্গেই কিন্তু তুমি একটা রিইউনিয়ন চাইছো এবং তার সঙ্গে কিন্তু তুমি একটা পুরোপুরি মিলন চাইছো। মানে তুমি তাকে, এখানে কিন্তু আমার চ্যানেল হচ্ছে তুমি তাকে ম্যারেজ করে কিন্তু জীবনটাকে নতুন করে গড়ে তুলতে চাইছো। এবং দেখো তুমিও কিন্তু একটা বড় রকমের মানে তুমিও সাফারিংসের মধ্যেই আছো, তুমিও কিন্তু একটা বদল চাইছো। দেখো তুমি ভীষণভাবে স্যাড হয়ে আছো, তোমারও কিন্তু মন মেজাজ ভালো নেই, মন কিছুতেই কোনো মানে সঠিকভাবে সঠিক ডিরেকশানে বা যে কোনো কাজের মধ্যে পুরোপুরিভাবে মনোনিবেশ করতে পারছো না। তুমি ভীষণভাবে যেন তোমার মনে হচ্ছে তোমার পাশ থেকে তোমার একটা বড় রকমের সাহারা চলে গেছে, মানে তুমি এই মানুষটিকে তোমার একটা বড় রকমের লাঠি মনে করতে, এবং খুব স্ট্রং একটা লাঠি মনে করতে, কিন্তু সেই লাঠিটাই যেন তুমি কোথাও আজকে হারিয়ে ফেলেছো এবং তুমি ভীষণভাবে মনের দিক থেকে কষ্টের মধ্যে পড়ে গেছো এবং তুমি কিন্তু তার দিক থেকে আলোটা চাইছো। তুমি চাইছো যে সে এসে আলোটা জ্বালাক তোমার জীবনে, এবং তুমি তাকেই তার যে মানে এক একজনকে দেখো, এটা জেনারেল রিডিং তো আমি বলবো না যে সবাই কিভাবে তোমাদেরকে সাপোর্ট করেছে, কিন্তু তোমাদের প্রতি প্রচুর এই মানুষটার একটা সাপোর্ট ছিল একটা সময়। সেটা মেন্টালি হতে পারে, মানে সেটা ফিজিক্যালি হতে পারে, যে কোনোভাবে একটা সাপোর্ট তো সে তোমাকে প্রচুর করেছে, প্রচুর তোমাকে গার্ড করেছে, সব জায়গা থেকে সিকিউরিটি জোন তৈরি করে রেখেছিল। কিন্তু মানে তুমি যেন এই মানুষটাকে হারিয়ে ভীষণভাবে উদাস, ভীষণভাবে মানে মনের দিক থেকে ভেঙে পড়ছো, যে তুমি যেন এটাই ভাবছো যে আমি যেন সব কিছু হারিয়ে ফেলছি। তো তুমি কিন্তু সেই মানুষটিকেই চাইছো, সেই মানুষটিকেই কিন্তু ফিরে পেতে চাইছো। তোমার জীবনে কিন্তু প্রচুর অপশান আছে, তোমার জীবনে কিন্তু এর মধ্যে আমি দেখতে পাচ্ছি এই কিছুদিনের মধ্যে প্রচুর কিন্তু রিলেশনশিপ অফার এসেছে, বাট তুমি কিন্তু সেদিকে যেতে চাও না। তুমি কিন্তু একদমই সেই মানে যারাই তোমাকে অফার করুক না কেন তুমি কিন্তু সেদিকে যেতে চাও না, তুমি কিন্তু এই মানুষটার সঙ্গেই একটা বিগিনিং চাইছো। তো সেই জায়গা থেকে তুমিও ভীষণ স্যাড। আজকে তোমার এনার্জিটাও দেখলাম, তোমার এনার্জিটাও চ্যানেল করলাম, কারণ আমি মানে তোমার এনার্জি চট করে চ্যানেল করি না, বাট আজকে করলাম। আমি কয়েকদিন ধরেই ভাবছিলাম এনার্জিটা চ্যানেল করবো, বাট তোমাদের মধ্যে কিন্তু এই মানুষটি কিন্তু প্রচুর দিন ধরে এখানে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে আছে। এদিকে সে নিজেও কিন্তু কষ্টে আছে, বাট তবুও কিন্তু মানে অভিমানের বশে কিন্তু সে কিন্তু তোমার থেকে সরে আছে, সে কষ্টে আছে, সে উদাস আছে, সে হতাশ আছে, তবুও কিন্তু সে একাই সে সাফার করে যাচ্ছে, সে কষ্ট পেয়ে যাচ্ছে, বাট তোমার কাছে এসে সবটা খোলসা করে সে বলছেও না, মানে এরকমই একটা এনার্জিতে আছে সে। তো দেখবো যে তোমাদের মধ্যে এই কামিং 7 ডেজের মধ্যে কি যোগাযোগ হয়ে যাচ্ছে, সেটাই দেখে নেবো যে কামিং 7 ডেজের মধ্যে তোমাদের মধ্যে কি তাহলে যোগাযোগ হচ্ছে। দেখি কামিং 7 ডেজের মধ্যে তোমাদের মধ্যে কি যোগাযোগ আসবে, কামিং 7 ডেজের মধ্যে কি ঘটতে চলেছে। ওরে বাবা, তোমাদের সম্পর্কটার মধ্যে প্রচুর প্রবলেম হয়ে আছে, তোমরা দুজনেই অস্থির, শুধু একজন না, তোমরা দুজনেই অস্থির। দেখবো কামিং 7 ডেজের মধ্যে কি তাহলে তোমাদের সম্পর্কের মধ্যে কি যোগাযোগ আসছে, কি হতে চলেছে সম্পর্কটাতে, কি ঘটতে চলেছে। অনেকগুলোই কার্ড নিতে ইচ্ছা হয়ে গেল। The devil card, the tower, ম্যাজিশিয়ান, ওরে বাবা, High Priestess and the Death card and the Wheel of Fortune bottom ডেকে এসে গেছে। বন্ধুরা, এই মানুষটি তোমাকে স্টক করে, বুঝতে পেরেছো? তোমাকে ভীষণভাবে স্টক করে এবং তোমার প্রতি ভীষণভাবে মানে অ্যাট্রাক্টেড, ভীষণ অ্যাট্রাক্টেড তোমার প্রতি, ফিজিক্যালি অ্যাট্রাক্টেড অ্যান্ড তোমাকে নিয়ে ভীষণভাবে ওনার মধ্যে ভীষণভাবে অতি কল্পনা চলতেই থাকে। এবং এই যে কামিং 7 ডেজ আসছে, তার আমার কিন্তু এখানে মনে হচ্ছে যে তোমাদের মধ্যে না কামিং 7 ডেজের মধ্যে কিন্তু যোগাযোগ আসছে না বন্ধুরা। কামিং 7 ডেজের মধ্যে যোগাযোগ আসছে না, একদমই আসছে না। না, কামিং 7 ডেজের মধ্যে তোমাদের মধ্যে কিন্তু এই মান অভিমান একটা যেন মানে কি বলবো, যেন এই মান অভিমানটাই তোমাদের কাছে কিন্তু একটা দৈত্যের আকার নিয়েছে। সবচেয়ে বড় নেগেটিভিটি কিন্তু এই যে তোমাদের মধ্যে লাস্ট যাই হোক না কেন তোমরা মান অভিমানে আটকে আছো। তোমরা কিন্তু একে অপরকে মানে তুমি চাইছো ও কন্ট্যাক্ট করুক, ও চাইছে তুমি কন্ট্যাক্ট করুক, মানে এইভাবে কিন্তু সম্পর্কটা যেন জটিলতা বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে। এবং তোমরা দুজনেই কিন্তু এখানে এফেক্টেড হয়ে আছো, কিন্তু তোমরা দুজনেই কিন্তু কামিং 7 ডেজের মধ্যে কোনো যোগাযোগ করছো না এবং তোমাদের মধ্যে কিন্তু যোগাযোগ আসছে না কামিং 7 ডেজের মধ্যে, কিন্তু যোগাযোগ আসছে। তাহলে কবে আসছে? কিন্তু যোগাযোগ আসছে, তাহলে কবে আসছে? এটা কিন্তু আসছে, বাট এটা কিন্তু 10 to 15 days লাগিয়ে দিচ্ছে। এটা 10 to 15 days লাগিয়ে দিচ্ছে তোমাদের মধ্যে যোগাযোগ আসতে। কামিং 7 ডেজের মধ্যে কিন্তু তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট জোনই থাকছে, বাট এই সম্পর্কটা যোগাযোগে আসছেই আসছে। এই মানুষটি তোমাকে ভীষণভাবে স্টক করছে এবং কামিং 7 ডেজেও ভীষণভাবে স্টক করবে এবং ভীষণ ম্যানিফেস্ট করবে তোমাকে মানুষটি। সেখান থেকে না তোমার মধ্যেও প্রচুর তরঙ্গ চ্যানেল হবে এবং তুমি কিন্তু ভীষণ অস্থির থাকবে, কারণ উনি এতটা ম্যানিফেস্ট করবে যে তোমার মধ্যে সেই তরঙ্গগুলো চ্যানেল হবে না, তো সেই জন্যেই তুমি ভীষণভাবে তোমার ভিতরে একটা অস্থিরতা ফিল করবে এবং টান অনুভব করবে এই মানুষটির জন্য। এবং তোমাদের মধ্যে কিন্তু যে ফেমিনিন পার্সন, তবে সে কিন্তু এখানে দেখা যাচ্ছে সে কিন্তু তার ভিতরের কোনো ইনার একটা পাওয়ার দিয়ে কিন্তু এই সম্পর্কটাকে হিল করার চেষ্টা করবে। যে ফেমিনিন আছো, তোমাদের মধ্যে যে ফেমিনিন আছো, সে কিন্তু তার ইনার পাওয়ার দিয়ে এই সম্পর্কটাকে হিল করার চেষ্টা করবে এবং সেই কিন্তু এই সম্পর্কে একটা কিন্তু পরিবর্তন বয়ে নিয়ে আসছে এবং পরিবর্তন আসছে, যোগাযোগ আসছে। দেখো হুইল অফ ফরচুন, ওরে বাবা, তার পিছনে কি লাভার্স কার্ড। তো প্রেম আসছে, আবারও এই মানুষটির সঙ্গেই কিন্তু একটা রিইউনিয়ন আসছে, কল আসবে তার কাছ থেকে এবং ভীষণ দেখা হওয়ার একটা, মানে তোমাদের মধ্যে কল তো আসবে, কথাবার্তা তো হবে এবং কথাবার্তা হওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের মধ্যে একটা দেখা হওয়ার জায়গা তৈরি হয়ে যাবে। কিন্তু সেটা আমি বারবারই বলছি, কামিং 7 ডেজ আমি নিয়েছিলাম, কিন্তু কামিং 7 ডেজের মধ্যে কিছুই হচ্ছে না, বাট 10 to 15 ডেজের মধ্যে অনেক কিছু হওয়ার বা ঘটার একটা চান্সেস দেখাচ্ছে। কল আসা, কমিউনিকেট করা এবং তার সাথে সাথে দেখা হওয়ারও প্রবণতা কিন্তু থাকবে। তো পরিবর্তন আসছে, সম্পর্কটায় একটা বিগিনিং আসছে, পরিবর্তন আসছে, বিগিনিং আসছেই আসছে এবং একটা বড় রকমের স্ট্রং বিগিনিং আসছে। ইউনিভার্স সম্পর্কটাকে কিন্তু হিল করছে এবং সম্পর্কটা তোমার দিকে ব্যাক করছে, কিন্তু 10 to 15 days পর। কিন্তু এই যদি 7 ডেজের মধ্যে যদি কোনোভাবে তোমাদের মধ্যে যোগাযোগ হয়ে কথাবার্তা হয় তাহলে কিন্তু ঝগড়াঝাটি হবে, বুঝতে পেরেছো? 7 ডেজের মধ্যে যদি যোগাযোগ হয়ে কথাবার্তা হয়, the devil সঙ্গে টাওয়ার, তাহলে কিন্তু ঝগড়াঝাটি, অশান্তি বা সেখান থেকে আবার হয়তো নো কন্ট্যাক্ট জোনে চলে যাওয়ার জায়গা থাকবে। তো 7 ডেজের মধ্যে না হওয়াটাই ভালো, যোগাযোগ না হওয়াটাই ভালো। এটা 10 to 15 ডেজের মধ্যে আসছে সেটাই ভালো, সেটাই একটা খুব মানে শুভত্ব বয়ে নিয়ে আসছে। তো ভীষণ ভালো লাগলো। 7 ডেজে প্রবলেমটা সলভ না হলেও কিন্তু সলভ কিন্তু আসছে। কামিং অন্তত 20 ডেজের মধ্যে কিন্তু অনেক তোমরা কিন্তু হিল হয়ে যাবে, তোমরা দুজন দুজনের কাছাকাছি এসে যাবে। তো এবারে তাহলে দেখব যে এই যে সম্পর্কটার মধ্যে, এই সম্পর্কটার ভবিষ্যৎ কি, সেটাই আমি দেখে নেব। তোমাদের মধ্যে যোগাযোগ তো আসছে দেখলাম, তো দেখব তোমাদের এই যে সম্পর্কটা, এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি। একদম ওয়ান কার্ডে দেখবো। হ্যাঁ দেখো, ফোর অফ সোর্ড এসে গেছে, নাইন অফ ওয়ান্ডস। এই সম্পর্কে কিন্তু এখন অস্থিরতাটাই ভবিষ্যৎ। এখন কিন্তু অস্থিরতা চলবে অ্যান্ড চলবে, বুঝতে পেরেছো? তোমাদের মধ্যে যোগাযোগ আসছে, তোমাদের মধ্যে একটা পজিটিভিটি তৈরি হবে, কিন্তু যেরকম আমি বলেছি সেই রকম অন্তত তো এখানে যা দেখাচ্ছে, হ্যাঁ একদম 15 ডেজের আগে নয়, এই 15 ডেজ পর্যন্ত এখন তো অস্থিরতাই কিন্তু ভবিষ্যৎ। এবং তবে এই সম্পর্কটা একটা পজিটিভিটির দিকে যাবে। এই সম্পর্কটার মধ্যে কিন্তু মিলন কিন্তু আসার জায়গা আছে এবং সম্পর্কটা ভীষণভাবে পরিবারের সাপোর্ট পাওয়া এবং সম্পর্কটা মানে তোমার পার্টনার এই সম্পর্কটাকে একটা দায়িত্ব হিসেবে মানে নেবে। মানে ভালোবাসার আরেক নাম যেমন রেসপন্সিবিলিটি, সেরকম কিন্তু এই মানুষটা এই সম্পর্কটাকে একটা রেসপন্সিবিলিটি হিসেবেই কিন্তু নেবে এবং যথেষ্ট রেসপন্সিবল দেখাবে তোমার প্রতি, রেসপন্সিবিলিটি দেখাবে, বাট সময় লাগবে, সেই সময়টা আসতে একটু লেট লাগবে। গ্রোথ আসছে, সম্পর্কের গ্রোথ আসছে, কিন্তু তুমি এখনই বুঝতে পারবে না। তো সময়টা সেটা তোমাকে কিন্তু দিতেই হবে, অপেক্ষা তোমাকে রাখতেই হবে এবং একটা নেগেটিভ টাইমও তোমাকে কিন্তু গুটি গুটি পায়ে একটু স্থির থেকে, এখানে অস্থির তোমরা দুজনেই, আমি প্রথমেই বলে দিয়েছি সাফল করতে গিয়ে সেই অস্থিরতাটাকে এখানে আমি বলেইছি যে ফেমিনিন দ্বারা হিলিং আসবে। তো তোমাদের মধ্যে যেই ফেমিনিন থাকুক না কেন, তুমি যদি ফেমিনিন হও তাহলে অবশ্যই তুমি শান্ত থাকো এবং শান্ত থেকে সম্পর্কটার মধ্যে একটা মানে পিসফুল জায়গা তৈরি করার চেষ্টা করো, যাতে সম্পর্কটা একটা মিলনের দিকে এগোয়। তো অবশ্যই বলবো সম্পর্কটা সত্যি একটা ভালো দিকেই এগোচ্ছে, সম্পর্কটার মধ্যে কিন্তু খুব খারাপ জায়গা কিন্তু দেখালো না। তো অবশ্যই বলবো তোমরা সবাই কমেন্টস করো, সবাই তোমরা কিন্তু লেখো আজকে 222 লাভ অ্যাবান্ডেন্স, কারণ সম্পর্কটা এখন মানে একদমই প্রায় নিঃশেষ এরকম জায়গা দেখলাম, কিন্তু তাকে কিন্তু রিভাইভ করতে হবে। তো অবশ্যই তোমরা টাইপ করো 222 লাভ অ্যাবান্ডেন্স এবং এটা তোমরা নিজেরা নিজেরা চ্যান্টও করতে পারো। তো অবশ্যই বলবো এখান থেকে তোমরা ভালো একটা পজিটিভিটি কিন্তু পাবে। তো লাস্ট আমি দেখব তোমাদের মধ্যে যেটুখানি প্রশ্ন তোমাদের মনের মধ্যে রয়ে গেল সেইটুকুনি প্রশ্নের আনসার যাতে তোমরা পেয়ে যাও, তার জন্য আজকে আমি নিয়ে এসেছি ইয়েস নো একটা সেশন, ইয়েস নো একটা সেগমেন্ট নিয়ে এসেছি। তো দেখে নেব, টু কার্ডে দেখব, দুটো ইয়েস নো কার্ড নেব, তোমাদের দুটো কোয়েশ্চেনের আনসার কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। দুটো ইয়েস নো কোয়েশ্চেনের আনসার কিন্তু নিয়ে নেবো, একটা আর দুটো। তো দুটো কোয়েশ্চেন তোমরা এখানে রাখতে পারো এবং সেখান থেকে তোমরা কিন্তু আনসার পাবে। ওকে, তো নিয়ে নিচ্ছি প্রথম প্রশ্ন এখানে, ঠিক আছে, আর দ্বিতীয় প্রশ্ন এখানে। ওকে, তো নিচ্ছি কোয়েশ্চেন, অবশ্যই ঠিক করে নাও তোমাদের প্রশ্ন। তো নিয়ে নিলাম প্রথম প্রশ্ন। বন্ধুরা, এটা কিন্তু ইয়েস, অবশ্যই ইয়েস, বাট এই জায়গাটা মানে এই যে ইয়েসটা আসতে অনেকটা প্রবলেমের মধ্যে দিয়ে, অনেকটা স্ট্রাগলের মধ্যে দিয়ে আসবে এই ইয়েসটা। অনেকটা চাপের মধ্যে দিয়ে গিয়ে অনেকটা নেগেটিভিটি তোমাকে সহ্য করতে হবে, সেই সহ্য করার পরে গিয়ে একটা তুমি পজিটিভিটি দেখতে পাবে। কিন্তু এটা পজিটিভ কার্ড, পজিটিভিটি কিন্তু আসছে, ঠিক আছে। তুমি যেটা কোয়েশ্চেন নিয়েছো সেই কোয়েশ্চেনের আনসার কিন্তু ইয়েস, কিন্তু সেই ইয়েসটা আসতে সময় লাগবে, অনেকটা অস্থিরতার মধ্যে দিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে, তবে সেই জায়গাটা তুমি পাবে বা ইয়েস হবে। এবারে চলে যাচ্ছি সেকেন্ড কোয়েশ্চেনে।
সেকেন্ড কোয়েশ্চেনের আনসার কি দিয়ে দেয় দেখি ইউনিভার্স। সেকেন্ড কোয়েশ্চেনের আনসার কিন্তু একদম নো, ঠিক আছে? সেকেন্ড কোয়েশ্চেনের আনসার নো, এখানে কিন্তু ইউনিভার্স নো দিয়েছে, একদমই বিগ নো। এটা যেমন ইয়েস, এটা তেমন বিগ নো, ঠিক আছে? তো এখানে কিন্তু কোনো রকমভাবে কোনো তোমরা লাভ রিলেশনশিপ নিয়ে কোয়েশ্চেন নিয়েছিলে, এখানে কিন্তু একদম নো, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে না। তো আজকে এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো সবাইকে গুড বাই।